পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, কেন্দ্রের নামে সিম কার্ড এবং অ্যান্ড্রয়েড মোবাইল, কর্মী সহায়িকাদের খাবার পাওয়ার অর্জিত অধিকার সহ একাধিক দাবিতে মিছিল, বিক্ষোভ, ডেপুটেশন। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু করে নবান্ন অভিযানের ডাক মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যপালকে ডেপুটেশন কর্মসূচি।
আমরা করছি না। আজকের আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা দেশ স্থায়ীকরণ করতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। বিশেষ করে এই পোষণ ট্র্যাকার অ্যাপস আসার পরে একটার পর একটা নতুন ভার্সন পাঠাচ্ছে। এখন ই কেআইসি নামে একটি অ্যাপস পাঠিয়েছে, সেই কাজটি আমাদের খুব দ্রুত করে দিতে বলছেন। সেখানে আমাদের মোবাইলে কাজ হচ্ছে না, সরকার মোবাইল দেবে বলে এখনো পর্যন্ত দেননি। আর ই কেআইসির কাজ আমরা যদি শুরু করে দেই তাহলে আমাদের মা এবং শিশুরা অনেকে তারা বাদ পড়ে যাবে। যে সরকার এই অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস স্কিমটি শুরু করেছিল সেই সরকার আজকের কিন্তু মা শিশুদের তাদের পরিষেবা থেকে, তাদের পুষ্টিকর খাদ্য থেকে বঞ্চিত করছে। তাই আমরা কিন্তু ই কেআইসির কাজ আমরা কোনো মতে করব না। এই ই কেআইসির কাজ করলে শিশুরা এবং মায়েরা বঞ্চিত হবে। আজকে আমরা এখানে এই জন্যই এসেছি এবং ন্যূনতম মজুরি আমাদেরকে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে, পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ করতে হলে মোবাইল দিতে হবে, সাথে সাথে আমাদের কোনো পরিকাঠামো নেই, সিম কার্ড সিম কার্ড সহ আমাদের সমস্ত রিচার্জের পয়সা দিতে হবে। তাই আমাদের এই দাবিগুলো নিয়ে আজকের আমরা এসেছি। এবং যে সমস্ত কর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদেরকেও পাঁচ লক্ষ টাকা দিতে হবে এবং তার পরিবারকে একটি কাজ দিতে হবে। তাই এই সরকারের কাছে আমরা বারবার আবেদন জানিয়েছি, জানানোর ফলে কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। কোনো মতে আমরা ই কেআইসির কাজ করব না, আমাদের কর্মীদের খাবার ফিরিয়ে দিতে হবে, ন্যূনতম আমাদেরকে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত।
আমাদের এটা পঞ্চাশ বছর চলছে এই আইসিডিএস প্রকল্প, পঞ্চাশ বছর চলছে, এটা পঞ্চাশ বছরে পড়েছে। এই পঞ্চাশ বছরে আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে সাড়ে চার হাজার টাকা আর কেন্দ্রীয় সরকার দিচ্ছে সাড়ে চার হাজার টাকা। রাজ্য সরকার আমাদের কাজের শেষে অর্থাৎ রিটায়ারমেন্টের পরে পাঁচ লাখ টাকা ঘোষণা করেছে, পাঁচ লাখ টাকা দিচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের জন্য পাঁচ পয়সাও বরাদ্দ করেনি। কেন্দ্রীয় সরকারকে আমরা জানাতে চাই যে আমাদের কর্মীরা তাদের জীবনটা এই আইসিডিএস এ দিয়ে দিল, তারা রিটায়ারমেন্টের পরে কোথায় যাবে? আমাদের অনেক কর্মী রিটায়ারমেন্টের পরে মানুষের বাড়ি বাসন মাজতে বাধ্য হচ্ছে। তো আমাদের যারা জীবনটা এই ডিপার্টমেন্টে নিয়ে নিল তারা আমাদের জন্য কি করছে? কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করতে চাই যে বেটি বাঁচাও বেটি পড়াও, তারা মুখে মুখে বলছে, কাজের বেলায় তারা কোথায় করছে? আমাদের রাজ্যে লক্ষ লক্ষ কর্মী আমরা আমাদের জীবন এই আইসিডিএস কে দিয়ে দিচ্ছি, কিন্তু আইসিডিএস এর এই কাজের বিনিময়ে আমরা আমাদের পেটের ভাত জোগাড় করতে পারছি না, আমাদের ফ্যামিলি চালাতে পারছি না। কেন্দ্রীয় সরকার এগারো বছর থেকে সরকারে এসেছে, আমাদের জন্য পাঁচটি পয়সা বরাদ্দ করেনি, আমাদের রিটায়ারমেন্টের পরে কোনো ব্যবস্থা তারা করেনি। তাই কেন্দ্রীয় সরকারকে আমরা জিজ্ঞেস করতে চাই যে এগারো বছর আগে জিনিসের দাম যে জায়গায় দাঁড়িয়েছিল, আজকে কি সেই জায়গায় দাঁড়িয়ে আছে? আমাদের কথা কেন কিছু ভাবছেন না? আমাদের কি জীবনের কোনো দাম নেই নাকি? আপনারা মুখে মুখে বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কাজের বেলায় কোথায় করছেন? আমার সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ বেটি আজকে আইসিডিএস এর জীবন দিয়ে দিচ্ছে, আপনারা কি করছেন আইসিডিএস এর জন্য? আর রাজ্য সরকার পঞ্চাশ বছরে আমাদের সাড়ে চার হাজার টাকা অনারিয়াম দিচ্ছে। এই সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আমাদের দিয়ে এমন দিন রাত পরিশ্রম।